Sam. Sam outside. Who is he? You tell me who that is! Please understand what's happening. This is my mind. I want to go home.
Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। না, আমি আশা করতে পারছি না, আমি নিজেই ভালো নেই। চারিদিকে দেশের অবস্থা দেখে আমার নিজের মন মানসিকতাও ভালো নয়, কিন্তু কাম করে খাইতে হবো, নাহলে ভাত পাবো না, তার জন্য আর কি কাজ করতে বসি। তো যাই হোক, আজকে আমরা যে সিনেমাটি এক্সপ্লেন করব সিনেমাটির নাম হচ্ছে মুন, এবং এটা একটা সাইফাই মিস্ট্রি সিনেমা। সিনেমাতে শুধুমাত্র একজনই তোমার অভিনেতা রয়েছে, তবে একজন মাত্র অভিনেতা থাকলেও এই সিনেমার কাহিনী ভাই এত বেশি স্ট্রং যে সিনেমাটি তোমার পুরো মাথা ঘুরিয়ে দেবে। আর এই কারণে এই সিনেমাটির আইএমডিবি রেট কিন্তু দশে সেভেন পয়েন্ট এইট। তো যাই হোক, তোমরা বেশিরভাগ মানুষ এই সিনেমাটি দেখেছো। ইভেন র্যান্ডম ভিডিও চ্যানেলে আমরা প্রায় তিন চার বছর আগে একবার সিনেমাটি এক্সপ্লেন করেছিলাম, কিন্তু সামহাও সেই পুরোনো স্ক্রিপ্টটা আবার আমরা পেয়ে গিয়েছি। তো আমার কাছে মনে হলো সিনেমাটা জাস্ট এক্সপ্লেন করে আরেকবার তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, বা যারা দেখোনি তারা এই অসাধারণ সিনেমাটা আরেকবার দেখো। তখন আমাদের ব্যাকগ্রাউন্ডের ন্যারেশনে বলা হয় যে গোটা বিশ্ব জুড়ে একটা এনার্জি ক্রাইসিস লেগেছে, আর এটা হচ্ছে জ্বালানির সমস্যা, মানে পেট্রোল মেট্রোলের সমস্যা, মানে তেল ফুরিয়ে গিয়েছে। তো পৃথিবীর খুব অচল অবস্থা ছিল, কিন্তু তখনই কোন একটা কোম্পানি হিলিয়াম থ্রি আবিষ্কার করে। কিন্তু সেই হিলিয়াম থ্রি পাওয়া যায় শুধুমাত্র চাঁদের মাটিতে, যেটা পাথরের রূপে রয়েছে, অনেকটা মনে করো আমাদের যেমন কয়লা পাওয়া যায় সেরকম একটা কিছু, এবং ওইটার মধ্যেও জীবাশ্ম শক্তি বা সূর্যের শক্তি আটকে রয়েছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা কয়লার মতো নয়, মানে ধোঁয়া তৈরি করে না, এটা একটা ক্লিন এনার্জি, এবং বর্তমানে পৃথিবীর প্রায় আশি পার্সেন্ট এনার্জির চাহিদা এখান থেকে পূরণ হচ্ছে। তবে এখানে একটা ব্যাপার, পৃথিবীর শুধুমাত্র একটা কোম্পানি এটা করতে পারছে, সেটা হচ্ছে লুনার ইন্ডাস্ট্রিজ, যেটা আমেরিকান একটা কোম্পানি। তো বুঝতেই পারছো বর্তমানে পৃথিবী একটা কোম্পানি যেটা নাম হচ্ছে লুনার ইন্ডাস্ট্রিজ, সে তার উপরে কতখানি নির্ভরশীল রয়েছে। তো যাই হোক, এই সিনেমাটার টাইমলাইন হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ সাল, মানে আজ থেকে আরো দশ বছর পূর্বে। তো দুই হাজার পঁয়ত্রিশ সালে হিলিয়াম থ্রি নামে সেই জ্বালানিটা চাঁদ থেকে পৃথিবীতে আনা হচ্ছে, আর এ কারণে চাঁদে একটা মুন বেস তৈরি করা হয়েছে, যেটা লুনার ইন্ডাস্ট্রিজ তৈরি করেছে। তবে মজার ব্যাপার হচ্ছে তারা এই সম্পূর্ণ প্রসেসটাকে দেখাশোনা করার জন্য চাঁদে মাত্র একজন মানুষ রেখেছে, আর সেই মানুষটা হচ্ছে স্যামুয়েল বেল। এবং নর্মালি চাঁদে যে তোমার ওই বেসটা রয়েছে তার সবকিছু তো এআই কন্ট্রোল করে, তবে তারপরেও মাঝে মাঝে যে হারভেস্টার রয়েছে, মানে অটোমেটিক যে তোমার কি বলে ট্রাক্টরগুলো রয়েছে, যেগুলো আর কি চাঁদ থেকে তোমার ওই হিলিয়াম থ্রি ওঠায়, পাথরগুলো ওঠায়, সেগুলো নষ্ট মষ্ট হয়, সেগুলো ঠিক করার জন্য একজন মানুষ দরকার। আর তাছাড়া সেই ধাতুগুলোকে সংগ্রহ করে পৃথিবীতে পাঠানোর জন্য একজন মানুষ লাগে। তো এই সবকিছুই দেখাশোনা করছে স্যাম, মানে ঠিক যেভাবে ওই তোমার আকাশের যে তোমার স্পেস স্টেশন রয়েছে সেখানে মানুষ থাকে ওইরকম। তো এই স্যাম লুনার ইন্ডাস্ট্রিজের সাথে তিন বছরের একটা কন্ট্রাক্টে রয়েছে, অর্থাৎ এই চাঁদে স্যামকে তিন বছর কাটাতে হবে, এবং তারপরে ওর বদলে তুমি হয়তো চাঁদে যাবে আবার স্যামের জায়গা নেওয়ার জন্য এবং ওর কাজ করার জন্য। তো স্যামের কন্ট্রাক্ট অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, আর মাত্র কয়েক মাস রয়েছে, সে শীঘ্রই বাড়ি ফিরবে। কয়েক মাস নয়, মানে কয়েকদিন রয়েছে। আর বাড়িতে তার স্ত্রী রয়েছে, একটা ছোট মেয়ে রয়েছে, এবং তাদের উদ্দেশ্যে স্যাম রেগুলার তোমার ভিডিও মেসেজ পাঠায়, তবে কোনো রিপ্লাই আসে না। আর এর কারণ হিসেবে তাদের যে তোমার স্যাটেলাইট সিস্টেম রয়েছে সেটা সম্ভবত অফলাইন হয়ে গিয়েছে বা বন্ধ হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছো মানসিক অবস্থা খুবই খারাপ। তিনটার সময় একা একা রয়েছে, মানে পাগল পাগল হয়ে গিয়েছে, সে একা একাই নিজের সাথে কথা বলে। তবে যদিও সেখানে এআই চালিত একটা রোবট রয়েছে যার নাম হচ্ছে গার্টি, তবে তারপরেও বুঝতেই পারছো রোবট আর মানুষকে এক জিনিস। তো যাই হোক, বহুদিন যাবতই কিন্তু স্যাম এই কমপ্লেনটা করে যাচ্ছে যে স্যাটেলাইটটা কেন ঠিক করছেন না, তাহলে আমি একটু ফ্যামিলির সাথে কথা বলতে পারি। তো যাই হোক, এভাবে সময় যায় আর আমরা জানতে পারি স্যামের আর চোদ্দ দিন রয়েছে এই কন্ট্রাক্ট শেষ হতে, বা চোদ্দ দিন পরে সে পৃথিবীতে ফেরত যাবে এবং তারপরে কেউ একজন আসবে যে বাকি তিন বছর এখানে কাটবে। তবে এ পর্যন্ত স্যামের যে মনের অবস্থা, সে অনেক রেগে গিয়েছে, পাগল পাগল হয়ে গিয়েছে। তো ওর অবস্থা দেখে এআই রোবটটা জানায় যে আসলে তুমি যেটা ঠিক করার কথা বলছো সেটা কোম্পানির প্রায়োরিটি লিস্ট হিসেবে একদম লোতে রয়েছে, মানে সবার নিচে। I mean ওই স্যাটেলাইট ঠিক করতে অনেক বেশি খরচ হবে, তো কোম্পানি সেটা খরচ করতে চায় না। আর এদিকে আমরা দেখতে পাই স্যামের চুল দাড়ি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তাকে দেখে একদম জঙ্গলি মনে হচ্ছে, সেগুলো তো কাটা প্রয়োজন। তো গাড়িটিকে সে যখন বলে গাড়িটি সেটা কেটে দেয়, I mean ওই রোবটটা। আর তারপর আমরা দেখতে পাই যে স্যাম সেখানে একটা ছোট ছোট বাড়িঘর, যেটাকে বলা হয় ডায়োরামা, সেটার উপর কাজ করছে এবং সেখানে বেশ কিছু ক্যারেক্টারও বানিয়েছে। আর এরই সাথে তার স্ত্রীর পাঠানো বেশ কিছু ভিডিও সে দেখেছে সেখানে বসে। আর তারপর আমরা দেখি স্যাম যখন টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে সে লক্ষ্য করে যে সোফায় একটা মেয়ে বসে রয়েছে। তো চাঁদে তো ছাড়া আর কেউ নেই, তার মানে এটা ওর হ্যালোসিনেশন। তো এই কারণে স্যাম করে কি ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, আর তার কারণে তার হাতে গরম পানি পড়ে আর হাতটা পুড়ে যায়। তো এআই রোবট গার্টি যখন এই জিনিসটা লক্ষ্য করে, সে স্যামকে জিজ্ঞাসা করে তুমি কি ঠিক আছো? তবে স্যাম তো সেটা নিয়ে চিন্তিত না, তবে স্যাম সেটা নিয়ে চিন্তিত নয় যে তার হাত পুড়ে গিয়েছে, সে মূলত চিন্তিত যে একটু আগে সে কি দেখলো। এবং আমরা দেখতে পাই স্যামের বিহেভিয়ার কিন্তু আগের চেয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে আস্তে আস্তে উগ্র হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছে কারণটা তো স্বাভাবিক, আমরা একজন মানুষ কতক্ষণ একা থাকতে পারবো। আর চিন্তা করো চাঁদ ভাই কেউ নাই, আর আমি চাঁদে গেলে তো ভাই ভূতের ডরে মরে যাম। চাঁদের মেয়া জ্যোৎস্নার গল্প সে ছোটবেলা থেকে শুনছি, আমার বাপেও শুনছে, হয়তো এই চাঁদের মেয়া জ্যোৎস্না এখন পেত নিয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এরপর স্যাম তার স্ক্রিনের সামনে অন্য আরেকজন মানুষকে দেখতে পায়, মানে তার লাইভ ফিডটা দেখা যাচ্ছিল এবং ওর নিজের মুখটাও দেখতে পারছিল। তো যাই হোক, এরপর স্যাম তার ক্যামেরার ফিড দেখছিল যেখানে তার নিজের মুখ ছিল, বাট আচমকাই সেখানে কয়েক সেকেন্ডের জন্য অন্য একজন মানুষের মুখ চলে আসে যে গার্টি নামক ওই রোবটটাকে ডাকছে। তো এখানেও খুব অবাক হয়ে যায় যে এটা কি ওদের কোম্পানির কমিউনিকেশনে কোনো সমস্যা নাকি ও হ্যালুসিনেশন করলো। তবে এর কিছু সময় পরেই স্যাম লক্ষ্য করে যে তাদের একটা হারভেস্টারের সমস্যা হয়েছে, ওর কাজই তো এটা হারভেস্টার ঠিক করা। তো কি সমস্যা হয়েছে সেটা দেখার জন্য স্যাম করে কি একটা রোভারে চেপে সে হারভেস্টারের কাছে যায়। তো ও যখন ও রোভারটা চালাচ্ছিল অচমকাই ওর সামনেও একটা ক্যারেক্টারকে দেখতে পায় যে মানে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। তো জাস্ট কয়েক সেকেন্ডের জন্য স্যামের চোখটা অন্যদিকে যায়, এর ফলে যেটা হয় ওর রোভারটা সরাসরি সেই হারভেস্টারে গিয়ে ধাক্কা মারে এবং এর ফলে একটা দুর্ঘটনা হয়। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয়, আমরা দেখি কিছুক্ষণ পরে স্যামের হুঁশ চলে এসেছে। আর এআই রোবট গার্টি জানায় যে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবে সে এখন ঠিক রয়েছে। তো গার্টি তাকে রেস্ট নিতে বলে, কারণ তার কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এখনো কিছু টেস্ট করতে হবে। আর তারপরে স্যাম একদম ফ্রি এবং বিছানা থেকে উঠতে পারবে। তবে স্যাম কোনো কথা শোনে না, সে একটু বিশ্রাম নেওয়ার পরেই তার বিছানা থেকে উঠে যায়। যদিও সে ঠিকঠাক চলতে পারছিল না, তার শরীরে এক ফোঁটা জোরও নেই, তবে তারপরেও সে যায় হচ্ছে গার্টির কাছে এবং আমরা দেখতে পাই এআই রোবট গার্টি কারো একজনের সাথে কথা বলছে ভিডিও কলে এবং ভালো করে আমরা খেয়াল করি যে সে লাইভে লুনার কোম্পানির যে মালিক পক্ষ বা এমপ্লয়ি তাদের সাথে কথা বলছিল। তবে আমরা তো জানি যে ওদের যে স্যাটেলাইট সেটা তো খারাপ হয়ে গিয়েছে, কমিউনিকেশন সিস্টেম খারাপ হয়ে গিয়েছে, তাহলে গার্টি কিভাবে কথা বলছে? তো যাই হোক, এদিকে স্যাম তো কোনো রকমে গার্টির কাছে গিয়ে পৌঁছায়, বাট গার্টি এখানে স্যামকে দেখে জানায় সে একটা মেসেজ রেকর্ড করেছে যেটাকে সে পৃথিবীর উদ্দেশ্যে পাঠাবে, মানে এখানে এও মিথ্যা কথা বললো। আর এরই সাথে সে খুব দুঃখ প্রকাশ করে স্যামের উপরে যে সে তাকে বিশ্রাম নিতে বলেছিল সে কেন উঠে গিয়েছে। তো এরপর গার্টি করে কি স্যামের কিছু টেস্ট করে, আর সেই পরীক্ষাগুলোর পরে গার্টি তাকে জানায় যে স্যামের স্লাইট মেমোরি লস হয়েছে, আর এ কারণে সে এই অবস্থায় তার কাজ শুরু করতে পারবে না। আর তাছাড়া কোম্পানি তাকে বলেছে যে স্যামকে নাকি কিছুদিন রেস্ট নিতে হবে, আর এই জন্য চাঁদের যে হারভেস্টিং, I mean যে মাইনিং প্রসেসটা সেটাও একটু কম হবে। বাট এই কথা শুনে স্যাম একদমই হ্যাপি নয়, কারণ স্যাম মনে করছে যে সবকিছু ঠিকঠাক রয়েছে। তবে তারপরেও স্যাম একটা জিনিস লক্ষ্য করে যে একটা ট্রাক্টর বা হারভেস্টার রয়েছে যেটা নাম হচ্ছে ম্যাথিউ, সেটা বন্ধ হয়ে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো এ কারণে স্যাম গার্টিকে বলে দরজাটা খুলো, আমি বাইরে যাই, হারভেস্টারটা ঠিক করে আসি। কিন্তু গার্টি ওকে বাইরে যেতে দিতে চাচ্ছে না। আর এখানে বিষয়টা আমাদের কাছে একটু অন্যরকম লাগে, মানে আমরা একটু আগে কিন্তু দেখেছিলাম যে স্যাম একটা রোভার নিয়ে বাইরে যায় এবং সরাসরি একটা হারভেস্টারে গিয়ে ধাক্কা মারে, আর সেটার নামও ছিল কিন্তু ম্যাথিউ। তো স্যামের কিন্তু মনে থাকার কথা যে সেই ওই হারভেস্টারে গিয়ে ধাক্কা মেরেছে, তার কারণে হারভেস্টারটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এগুলো স্যামের মনেই নেই। তবে এই দিকে যে আমাদের স্যাম, সে কিন্তু বাইরে গিয়ে দেখতে চাচ্ছে যে আসলে কি হয়েছে, কিন্তু গার্টি জানায় তাকে যেতে দেওয়া হবে না। এবং গার্টি এখানে আরো বলে যে স্যামের জন্য কিছু মেসেজ এসেছে এবং লুনার ইন্ডাস্ট্রিজের কর্মকর্তারা স্যামকে আদেশ দিয়েছে বাইরে না বেরোতে, কারণ সে অসুস্থ, আর এই মুহূর্তে তার রেস্ট নেওয়া অনেক বেশি জরুরি। আর সে হারভেস্টারে কি হয়েছে বা যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা ঠিক করার জন্য পৃথিবী থেকে কিছু প্রকৌশলী পাঠানো হচ্ছে, মানে কিছু রেস্কিউ ইউনিট, এবং তারা এগুলো সামলে নেবে। কিন্তু সে পর্যন্ত স্যামকে জাস্ট নিজের শরীরের উপর একটু খেয়াল রাখতে হবে। তো এইগুলো শুনে স্যামের মনে আরো সন্দেহ হয় যে আমাকে বাইরে কেন যেতে দেওয়া হচ্ছে না, মানে হারভেস্টারে একটা সামান্য সমস্যা হয়েছে, আমার কাজই তো এইটা, তাকে কেন বাইরে যেতে দেওয়া হচ্ছে না, সে তো সুস্থ রয়েছে। বাট গার্টি বলে যে আমি এত কিছু জানি না, আমাকে স্ট্রিক্ট অর্ডার দেওয়া হয়েছে যে আমি আপনাকে বাইরে যেতে দিতে পারবো না। তবে এই ব্যাপারে স্যাম মোটেও খুশি হয় না এবং তার মনে একটা সন্দেহের ব্যাপার জন্ম নেয়, আর আর এ কারণে সে একটা ছোট ছুরি নিয়ে সেই স্টেশনের কিছু তার কেটে দেয়, আর তার ফলে সেখান থেকে গ্যাস লিক হতে থাকে। আর সে গার্টিকে এরপর বলে সম্ভবত বাইরে কোনো মিটারয়েড পড়েছে বা কোনো মাইক্রোমিটারয়েড পড়েছে, মানে কোনো পাথর টাথরে ধাক্কা লেগেছে বা উল্কাপিণ্ড পড়েছে, যে কারণে হয়তো স্টেশনের বাইরে যে হালটা রয়েছে সেটার কোনো ড্যামেজ হয়েছে, তো আমার বাইরে গিয়ে ওটা ঠিক করা উচিত, মানে আসলে এটা ঠিক করতে হবে। তো এখানে গাড়িটি প্রথমে তো বলতে থাকে যে কোনো মিটারয়েড পড়েনি, কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাক রয়েছে। কিন্তু স্যাম তো গো ধরেছে, ভাই সমস্যা তো কিছু রয়েছেই, গ্যাস লিক হচ্ছে, আর আমি জাস্ট বাইরে গিয়ে হালকা চেক করে আসবো, আর এই ব্যাপারটা আমাদের দুজনের মধ্যেই থাকবে, কোম্পানি জানবে না। তবে এই জায়গায় একটা বিষয়, গাড়িটিকে কিন্তু আদেশ দেওয়া হয়েছিল স্যাম যেন বাইরে না যায়, তবে বারবার স্যাম রিকোয়েস্ট করার কারণে গাড়িটি অবশেষে পারমিশন দিয়ে দেয়। তো এই সুযোগে স্যাম করে কি চুপচাপ একটা রোভার নিয়ে সরাসরি ম্যাথিউ নামে ওই হারভেস্টারের কাছে যায়, যেখানে আর কি অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। তো স্যাম সেখানে দেখতে পায় যে ওইখানে একটা রোভার ক্রাশ হয়ে পড়ে রয়েছে। তো এখানে একটা জিনিস বোঝাই, রোভার মানে হচ্ছে চাঁদের গাড়ি আর হারভেস্টার মানে হচ্ছে ট্রাক্টর, যাদের কাজ হচ্ছে ওই পাথর সংগ্রহ করা। তো এরপর সে যখন ওই হারভেস্টারটা চেক করতে যায়, সে লক্ষ্য করে ভেতরে একজন মানুষ আহত হয়ে পড়ে রয়েছে। তো স্যাম সে আহত মানুষটাকে নিয়ে চলে আসে স্টেশনে। আর এরপর যে দৃশ্য আমরা দেখতে পাই ভাই, পুরো হুশ উড়ে যায়, ওই মানুষটার কেউ না ভাই, ওইটাও একটা স্যাম, মানে ওর নিজের মতোই দেখতে আরেকজন। তো এরপর সে গাড়িটিকে প্রশ্ন করে যে এই মানুষটা সেখানে গেল কি করে আর কি হচ্ছে এখানে, এবং ও আমার মতো দেখতে কেন। মানে স্যাম এখানে মোটামুটি সন্দেহ করে এবং বুঝতে পারে যে এখানে তার কাছ থেকে অনেক কিছু লুকানো হচ্ছে। তো এরপর সে আহত মানুষটার চিকিৎসা করা হয় এবং ফাইনালি তার হুঁশ ফিরে আসে। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করো, আমরা দেখেছিলাম যে স্যাম ওই প্রথমে রোভারটা চালাচ্ছিল, তারপরে কিন্তু তার অ্যাক্সিডেন্ট হয় এবং এই অ্যাক্সিডেন্টের দরুন তার মাথায় কিন্তু চোট লেগেছিল, মাথা কেটে গিয়েছিল। আর এরপর চিকিৎসার পরে আমরা যে স্যামকে একটু আগে দেখলাম, তার শরীরে কিন্তু কোনো চোটই ছিল না, কিন্তু বর্তমানে যে স্যামটাকে আনা হলো সেও কিন্তু হুবহু স্যামের মতো দেখতে এবং তার মাথায় কিন্তু অ্যাক্সিডেন্টের চোট রয়েছে। তো তোমার কি মনে হচ্ছে ওই দুর্ঘটনার আগে আমরা যে স্যামকে দেখেছিলাম এবং বর্তমানে যে স্যামকে দেখছি তারা কি একজনই পার্সন? তো যাই হোক, এরপর সে আহত স্যাম যখন বিছানা থেকে উঠে আসে এবং সে লক্ষ্য করে যে তার মতো দেখতে আরেকজন স্যাম সেখানে স্কিপিং করছে, মানে ওই যে দেখতেই পাচ্ছ ব্যায়াম করছে, তখন আহত স্যাম এআই রোবট গার্টিকে প্রশ্ন করতে থাকে এই মানুষটা আবার কে, সে হুবহু আমার মতো দেখতে। তো গার্টি তখন জানায় যে এটা হচ্ছে স্যাম, কিন্তু স্যাম তখন বলে আমার নামও তো স্যাম। তো তখন কিছুই বুঝতে পারছে না, কনফিউজড হয়ে যায় যে কি হচ্ছে এখানে। আর তাছাড়া ওর বাড়ি ফেরার মাত্র দুই সপ্তাহ বাকি, চোদ্দ দিন রয়েছে, এখন যদি এরকম একটা ঘটনা ঘটে। আবার এদিকে আমরা একটা বিষয় কনফার্ম হয়ে যাই যে আহত যে স্যাম রয়েছে সেইটাই কিন্তু আমাদের আগের স্যাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে ওর কিন্তু গরম পানিতে হাত পুড়ে গিয়েছিল এবং সেই হাতে কিন্তু এখনো ব্যান্ডেজ রয়েছে। তো এখানে আমরা পুরো একটা বিষয় ক্লিয়ার হয়ে যাই, এখানে আসলেই দুইটা স্যাম রয়েছে। তো বোঝার সুবিধার্থে আমরা আগের স্যামকে পুরনো স্যাম বলবো এবং নতুন স্যামকে নিউ স্যাম বললাম। তো যাই হোক, এরপর সেই পুরনো স্যাম যে সে নতুন স্যামকে জিজ্ঞাসা করে তুমি কতদিন ধরে এখানে রয়েছো? তো নতুন স্যাম জানাই তো তিন চার দিন। এবং ওদের যে অ্যাটিটিউড এবং পার্সোনালিটির মধ্যে আমরা আকাশ পাতাল পার্থক্য দেখতে পাই, মানে দুজনে কিন্তু একই মানুষ, কিন্তু তাদের পার্সোনালিটি চেঞ্জ হলো কিভাবে? তো এখানে যে নতুন স্যাম সে কিন্তু অনেক কনফিডেন্ট এবং তাকে দেখে অনেক জ্ঞানী মনে হচ্ছে, মানে সে এই স্পেস স্টেশন সম্পর্কে হয়তো অনেক কিছু সন্দেহ করছে বা জেনে ফেলেছে। আর এই কারণে সে পুরনো স্যামকে বলে দেখো ব্যাপারটা কি অদ্ভুত তাই না, আমাকে যখন আমার নিজেরই ক্লোনের সাথে কথা বলতে হচ্ছে। বাট এখানে পুরনো স্যাম বলে ওঠে হ্যাঁ আমি ক্লোন হবে কেন, বরং তুমি আমার ক্লোন, তুমি আমার ডুপ্লিকেট। তো এখানে আসলে ওল্ড স্যাম এবং নিউ স্যাম তারা দুজনেই মূলত ক্লোন, কিন্তু ওল্ড স্যাম বা পুরনো স্যাম মানতেই নারাজ যে সে একটা ক্লোন, এবং সে জানে যে দুই সপ্তাহের মধ্যে সে বাড়ি যাবে। আর এ কারণে সে ভেতরে ভেতরে খুবই হ্যাপি এবং এক্সাইটেড, কারণ সে ফাইনালি তার পরিবারকে দেখতে পাবে, তার স্ত্রীর কাছে যাবে, রাশিয়া ইউক্রেন করবে। আর অন্যদিকে নতুন যে স্যাম যাকে সদ্য জাগানো হয়েছে তার কাছে কিন্তু গত তিন বছরের এই কষ্টের মেমোরি নেই, মানে সে এখনো তিন বছর তো এখানে কাটায়নি, মাত্র দুই দিনের মেমোরি তার। তো এ কারণে ওর কাছে তো ওই মেমোরিটা নেই যে চোদ্দ দিন পরে ও চলে যাবে পৃথিবীতে। আর এখানে ওরা যখন গার্টিকে প্রশ্ন করে তখন গার্টিও সত্য কথাটা জানিয়ে দেয় যে ভাই তুমি একটা ক্লোন। আর ওই আমাদের নতুন যে স্যাম ওর অনেক কিছু সন্দেহ হয়েছে, মানে ও পুরনো স্যামকে দেখার পরই ও এআই রোবট গার্টিকে প্রশ্ন করেছিল যে কাহিনী বলো, তো গার্টি তখন সত্য কথা বলেছে যে ভাই তুমি একটা ক্লোন। তো এইটা শুনে আমাদের যে নতুন স্যাম তার মাথায় এমনিতেই গরম হয়ে রয়েছে, বাট অন্যদিকে পুরনো যে স্যাম ও তো বিশ্বাসই করতে যাচ্ছে না ও একটা ক্লোন, এবং উল্টো এক্সাইটেড যে ও বাড়িতে যাবে, এবং ও নতুন স্যামকে ক্লোন মনে করছে। তবে তারপরে দুই স্যাম একে অপরকে সময় দেয়। তো পুরনো স্যাম তো এখনো নিজেকে অরিজিনাল স্যাম মনে করছে এবং সে একটা ওই ডায়রোমা বা ওই যে ছোট যে বাড়িঘর ওইটার উপর কাজ করছে। তবে এখানে অনেক বিল্ডিং গুলো ছিল যেগুলো দেখে ও ভুলে গিয়েছে যে কবে ওইটা বানিয়েছিল। তো এর মানে হচ্ছে হয়তো ওরও কোনো আগের ক্লোন এখানে এই বিল্ডিং এর বাকি কাজগুলো করে রেখেছিল। তো যাই হোক, এখানে কথোপকথনের সময় ওই পুরনো স্যাম করে কি নতুন স্যামকে তার স্ত্রীর কথা জিজ্ঞাসা করে। তো যাই হোক, এখানে কথোপকথনের সময় সে পুরনো স্যাম নতুন স্যামকে তার স্ত্রীর কথা বলে, যার জন্য সে এত কষ্ট করছে, যার জন্য এখানে রয়েছে, এবং সে তার মেয়ের ছবিও দেখায়। বাট নতুন স্যাম তো সবই জানে আর সে সব জেনে অ্যাকসেপ্টও করে নিয়েছে, কিন্তু পুরনো স্যাম সেই সত্যটা অ্যাকসেপ্টই করতে পারছে না যে সে একটা ক্লোন। তো যাই হোক, এদিকে আবার পৃথিবী থেকে মেসেজ পাঠানো হয়েছে যে রেস্কিউ ইউনিট আসবে, যাদের নাম হচ্ছে এলাইজা, এবং তারা আসছে সেই খারাপ হয়ে যাওয়া হারভেস্টারটা ঠিক করার জন্য। একই সাথে তাদের সাথেই সেই পুরনো স্যাম ফাইনালি বাড়ি যেতে পারবে। তো এই কারণে পুরনো স্যাম খুবই খুশি, খুবই হ্যাপি। বাট নতুন স্যাম তখন বলে, ভাই তুমি কি সত্যি মনে করছো তুমি ফাইনালি বাড়ি যেতে পারবে? তুমি একটা ক্লোন, তোমাকে ওরা কেন বাড়ি নেবে? তুমি কখনোই বাড়ি যেতে পারবে না। বাট পুরনো স্যাম এটা অ্যাকসেপ্টই করতে পারছে না এবং সে জানায়, হ্যাঁ আমি অরিজিনাল স্যাম এবং আমি তিনটে বছর ধরে এখানে কষ্ট করছি এবং তিন বছর ধরে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি সরাসরি পরিবারের সাথে কথা বলতে পারিনি, কিন্তু তাদের যে রেকর্ডিং করা ভিডিও সেগুলো আমি দেখেছি, এভাবেই সময়টা আমার কেটেছে। আর ফাইনালি আমার বাড়ি যাওয়ার সময় এসেছে। ঠিক আছে, এসব আবল তাবল কথা বলবে না। কিন্তু এখানে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, পুরনো যে স্যাম ছিল তার চলাফেরা অসুস্থ হয়ে গিয়েছে, ঠিক মতো চলতেও পারছে না, তার চোখ মুখ দেখেও ফিল হচ্ছে যে মানুষটা খুবই অসুস্থ। আর অন্যদিকে নতুন যে স্যাম সে কিন্তু পুরো ফিট এবং একটু উগ্র এবং অনেক বেশি মনে করে যে রাগী। অ্যাকচুয়ালি সে অনেক কিছু বুঝতে পেরেছে এই কোম্পানি সম্পর্কে, মানে সেই লুনার কোম্পানিকে এক্সপোজ করতে চায়। আসলে তার মাথায় একটা প্রশ্নই ঘুরছে যে পুরনো স্যাম অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে তার জ্ঞান আসলো কিভাবে? তার মানে আমি যদি ক্লোন হয়ে থাকি পৃথিবী থেকে তো আমাকে পাঠানো হয়নি, এত দ্রুত তো পৃথিবী থেকে ক্লোন আসবে না। তার মানে আমাদের এই বেজের মধ্যে, অফিসের মধ্যেই কোথাও ক্লোনগুলোকে রেডি করে রাখা হয়েছে, কোনো একটা তো সিক্রেট রুম রয়েছে। তো সে করে ওই সিক্রেট রুমটাকে খোঁজার চেষ্টা করে। আর অন্যদিকে পুরনো যে স্যাম সে জানায় সে তিন বছর ধরে এখানেই কাজ করছে, তো এই বেজের সে কানাকঞ্চি সম্পর্কে জানে, এখানে কোনো সিক্রেট রুম নেই এবং তুমি ক্লোন, তোমাকে বাইরে থেকে হয়তো আনা হয়েছে, আমি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করেছিলাম এর জন্য হয়তো তোমাকে আনা হয়েছে। মানে আমাদের পুরনো যে তোমার স্যাম রয়েছে ওর তো অ্যাক্সিডেন্টের মেমোরি রয়েছে, বাট নতুন স্যামের তো এটা নেই। এবং পুরনো স্যামের বিশ্বাসই হচ্ছে না যে এরকম কোনো কিছু কোম্পানি করতে পারে, আর কেনই বা করবে। বাট নতুন স্যাম বলে কেন করবে না ভাই, এটা একটা বড় কোম্পানি, এদের বিলিয়ন বিলিয়ন ডলার রয়েছে, এরা এদের খরচ কমানোর জন্য অনেক কিছুই করতে পারে। এবং একজন মানুষকে রেগুলারলি পৃথিবী থেকে চাঁদে আনার চেয়ে, বেতন দেওয়ার চেয়ে এখানে যদি কোনো ক্লোন ইউজ করা যায় সেটার খরচা তো অনেক বেঁচে যাবে। আর আমরা রয়েছে হচ্ছে চাঁদের অন্ধকার সাইডে, যেখানে সবসময় অন্ধকার থাকে, তো এই জায়গা ল্যান্ড করা এমনিই কঠিন। বাট পুরনো স্যাম এগুলো বিশ্বাসই করতে চাইছে না, সে ভাবছে নতুন স্যাম হয়তো মালটাল খাইছে। কিন্তু এদিকে আমাদের নতুন স্যাম সে তো ওই সিক্রেট রুমটা খুঁজেই চলেছে, তবে সে ওটা খুঁজে পায় না। তবে ওর কাছে মনে হয় যে ওল্ড স্যাম যেখানে ওই ডায়ারামাটা বানাচ্ছে হয়তো তার নিচেই ওই সিক্রেট জায়গাটা থাকতে পারে। আর এই কারণে সে ওল্ড স্যামকে উঠতে বলে, বাট ওল্ড স্যাম গো ধরেছে, সে উঠবে না। আর এ নিয়ে দুজনের মধ্যে লেগে যায় মারপিট। তো এই মারপিটের কারণে যেটা হয়, নিউ স্যাম তো শক্তিশালী, সে ওল্ড স্যামকে একটু মোটামুটি দোলাই দেয়, আর এ কারণে ওল্ড স্যামের নাক মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। তবে এখানে দোলাই দেয়নি, জাস্ট একটু ধাক্কা দিয়েছে। তো নতুন স্যাম তখন ভাবতে থাকে, আমি তো জাস্ট ওকে একটা ধাক্কা দিলাম, এভাবে তো রক্ত বের হওয়ার কথা না। এবং আমরা দেখতে পাই পুরনো স্যাম যথেষ্ট আহত, যথেষ্ট অসুস্থ, আর এই কারণে সে যায় গার্টির কাছে, কারণ তার মাথায় আজকে প্রচুর প্রশ্ন। তো প্রথমে সে নিউ যে স্যাম রয়েছে তার ব্যাপারে অনেক নালিশ করে। আর এরপর আমরা এটাও জানতে পারি যে পুরনো যে স্যাম রয়েছে তার সাথে নাকি তার স্ত্রী টেসের সম্পর্কটা অনেক খারাপ। বিষয়টা বুঝিয়ে বলি, এর মানে হচ্ছে তিন বছর আগে স্যাম যখন এই চাঁদে আসবে তার আগে তার স্ত্রীর সাথে আর্থিক ব্যাপার নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়েছিল, তবে তার স্ত্রী লাস্টে একটা চান্স দিয়েছিল। আর এরপরেই সেই লুনার কোম্পানিতে চাকরি পায় এবং চাঁদে আসার মিশনটা পায়, এবং সেই মিশনে অনেক বেশি টাকা পাবে। কিন্তু আসার পরে তার স্ত্রীর সাথে তার আর যোগাযোগ হয়নি। একশোটার মতো ভিডিও মেসেজ পাঠিয়েছে, সে জানাও না তার স্ত্রী পর্যন্ত মেসেজ গিয়েছে কিনা। তবে গার্টিরও আন্ডার এটা নেই, গার্টি জাস্ট জানে এই বেস সম্পর্কে, তার কাজ হচ্ছে এই বেসে নজর রাখা, বেসে কি হচ্ছে এগুলো দেখা। তো যাই হোক, তখনই কথা বলতে বলতে স্যামের নজর যায় গার্টির গায়ে রাখা কিছু স্টিকি নোটের উপর, এবং তার কাছে হঠাৎ করে মনে হয় যে এই জিনিসগুলো তো মনে হয় আমি লিখিনি। আর এতদিন স্যাম এখানে ছিল তো কাজে ব্যস্ত ছিল, কিন্তু এসব ছোটখাটো জিনিসও খেয়াল করেনি। তো আজকে সে ফাইনালি গার্টিকে জিজ্ঞাসা করে, আমি কি আসলেই কোনো ক্লোন? তো এইখানে গার্টি স্যামকে এমন কিছু তথ্য দেয়। সে স্যামকে বলে, তুমি যখন এখানে এসেছিলে তখন এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল এবং এরপর তোমাকে ইনফার্মারিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তোমার চিকিৎসা করা হয়। তো যাই হোক, এখানে গার্টি জানা স্যাম যখন এই বেসে এসেছিল তখন একটা দুর্ঘটনা ঘটেছিল। আবার স্যামও জানে যে তার দুর্ঘটনা ঘটেছে, ওই যে হোভারের দুর্ঘটনা। তো স্যাম বলে যে আমার একটা দুর্ঘটনা ঘটেছিল, তারপর আমাকে ইনফার্মারিতে নিয়ে যাওয়া হয় মানে চিকিৎসার জন্য। তো তারপর কি আমার ওই কিছু হয়েছে, তারপর কি আমার ক্লোন করা হয়েছে, মানে নতুন স্যামের কথা বলছে। তো এখানে গার্টি জানায় যে না ভাই, এরকম কোনো কিছুই হয়নি, বরং তোমার মাথায় যেটা রয়েছে এটা একটা ইমপ্লান্টেড মেমোরি এবং তোমার মাথায় এই স্মৃতিটা ঢোকানো হয়েছে। তবে টেস মানে ওর স্ত্রী এবং তোমার ছোট মেয়ে এগুলো অরিজিনালি এক্সিস্ট করে বা স্যাম্পল রয়েছে এবং তার কিছু এডিটেড মেমোরিকে তোমাদের মাথায় বা ক্লোনের মাথায় ইমপ্ল্যান্ট করা হয়েছে। মানে বিষয়টা সহজভাবে বলি, মানে এখানে যে ওরা যে ক্লোনগুলোকে জাগায় তাদের ব্রেনে এই মেমোরিটা দেওয়া হয়, মানে অরিজিনাল যে স্যাম বাস্তবে রয়েছে তার মেমোরিটা তাদেরকে দেওয়া হয় যে তোমার একটা বউ রয়েছে যে অমুক জায়গায়, তার জন্য তুমি এখানে এসে কাজ করছো, তোমার একটা মেয়ে রয়েছে, মানে সে যাতে এখানে কাজ করে তিন বছর পর্যন্ত মন দিয়ে কাজ করে যায়, কারণ সে জানে সে কাজ কমপ্লিট করলে ফাইনালি অনেক টাকা নিয়ে স্ত্রীর কাছে যেতে পারবে। তো এই কথা শুনে পুরনো স্যাম তো এবার পুরো ভরসা হারিয়ে ফেলে, মানে ও কোনো মানুষই না, ও একটা ক্লোন, ওর মুখে কোনো হাসি নেই। তবে তারপরে সে নর্মাল রিয়াক্ট করে, তার জন্য কিছুই হয়নি। তবে নতুন যে স্যাম, ওর মাথায়ও তো একই ধরনের মেমোরি রয়েছে, তবে তারপর ও এসে একসেপ্টই করতে পারছে না এবং ও জানে যে সব মিথ্যা এবং ওর বাড়ি যাওয়ারও কোনো ইচ্ছা নেই, মানে পৃথিবীতে যাওয়ারও ইচ্ছা নেই। এবং ওর মনের মধ্যে একটা স্বপ্ন রয়েছে, সেটা হচ্ছে এই কোম্পানি যে কি করছে ওদের সাথে, ওদের দেহের সাথে, এই জিনিসটা এক্সপোজ করবে। তো যাই হোক, আমরা জানি যে পুরনো স্যাম যখন আহত অবস্থায় সেই রোভারের মধ্যে ছিল তখন কিন্তু এই নতুন স্যামকে বাইরে যেতে দেওয়া হয়নি, মানে কোম্পানি অনেক কিছু লুকানোর চেষ্টা করেছে। আর যেমনটা আমি দেখেছিলাম রোবট গার্টি কিন্তু কোম্পানির লোকেদের সাথে ঠিকই লাইভে কথা বলে, কিন্তু ওরা যখন কথা বলতে যায় ওরা কিন্তু সরাসরি কথা বলতে পারে না, মানে স্যাটেলাইট ডিসকানেক্ট করে দেয়। তো এই জন্য নতুন যে স্যাম সে অনেক স্মার্ট এবং সে গার্টিকে দেখেছে যে ডাইরেক্ট কথা বলে পৃথিবীতে, কিন্তু পুরনো স্যাম বলে যে স্যাটেলাইট নষ্ট। তো এই জন্য নতুন স্যাম ধরে ফেলে যে অবশ্যই আশেপাশে সিগন্যাল জ্যামার রয়েছে, যার জন্য আমরা কথা বলতে পারি না।
আর এই ঝামেলাটা কেন হয়েছে জানো? দুইটা স্যাম একসাথে জাগনা হয়েছে বলে মূলত এই নতুন স্যামের মাথায় এত প্রশ্ন এসেছে। না হলে কি হতো, লক্ষ লক্ষ বছরে একটা স্যাম মরবে আর একটা স্যাম আসবে, আজীবনই ওরা একই লক্ষ্য নিয়ে একইভাবে কাজ করতো। তো যাই হোক, এখন যেহেতু প্রশ্ন এসেছে এই কারণে তারা দুজন মিলে দুইটো রোভার নিয়ে বেরিয়ে পড়ে। তবে এখানে আরেকটা জিনিস দেখো, পুরনো যে স্যাম রয়েছে সে কিন্তু আরো অসুস্থ হয়ে পড়েছে। তবে তারপরে তারা দুজন রোভার নিয়ে বাইরে যায় এবং আলাদা আলাদাভাবে খুঁজে যে এই স্টেশনের বাইরে কোনো আনইউজুয়াল কিছু আছে কিনা, যেটা তাদের এই হারভেস্টিং এর সাথে সম্পর্কিত নয়। এবং ফাইনালি তারা একটা কিছু খুঁজেও পায় এবং সে ওদের মেইন বেস প্যারামিটার থেকে অনেক দূরে। তো ওল্ড স্যাম করে কি স্টেশন থ্রিতে যায়, আর এইদিকে নতুন স্যাম যায় হচ্ছে স্টেশন ওয়ানে, এবং সেখানে গিয়ে সে একটা বৃহৎ অ্যান্টেনা দেখতে পায় এবং এইটাই হয়তো সিগন্যাল জ্যামার, যেটা তাদের কমিউনিকেশন সিস্টেম বন্ধ করে রেখেছে। তবে এরই মধ্যে পুরনো স্যাম আরো বেশি অসুস্থ হয়ে যায়, তার রক্তবমি হয় এবং সে তৎক্ষণাৎ জানায় যে আমি বেঁচে ফিরে যাবো, আমি আর পারছি না। তো পুরনো স্যাম চলেও যায়, তার অবস্থা খুবই খারাপ, তার রক্তবমি হচ্ছে, দাঁতও খসে পড়ছে। আর তারপর সে যায় হচ্ছে তার যে কম্পিউটার রয়েছে সেটার পুরো লক ফিট চেক করার জন্য। তবে সে দেখতে পায় তার পাসওয়ার্ড নিচ্ছে না। তবে তখন ওই এআই রোবট গার্টি এসে ওকে হেল্প করে, পাসওয়ার্ডটা দিয়ে দেয়। তো এখানে আমরা অবাক হয়ে যাই যে গার্টি ওকে কেন হেল্প করলো। তো যাই হোক, এখানে আসলে কি হয়েছে, স্যাম যখন পুরনো স্যাম অর্থাৎ আগে যে কয়টা ক্লোন ছিল তাদের ভিডিও রেকর্ডিং গুলো চেক করে, তখন আমরা স্পষ্ট দেখতে পাই এরকম অনেক বছর ধরেই স্যাম আসছে, সবাই মনে করো বাড়ি যাওয়ার স্বপ্নে ছিল, কিন্তু বাড়ি যাওয়ার যখন সময় হয়েছে, তিন বছর যখন কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে, তারা প্রত্যেকে অসুস্থ হয়ে গিয়েছে। কারো চুল পড়ছিল, কেউ ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ছিল, মানে আমাদের এই পুরনো স্যামের মতোই অবস্থা। তবে সেই রেকর্ডিং এ আমরা দেখতে পাই সেই ক্লোনগুলো লাস্টের দিকে এসে খুব হ্যাপি ছিল যে ফাইনালি তারা বাড়ি ফিরতে পারবে, মেয়ের সাথে সাক্ষাৎ করতে পারবে। তবে তারা যেহেতু ক্লোন ছিল কেউই বাড়ি ফিরতে পারেনি এবং লাস্টে বাড়ি যাওয়ার জন্য যখন সময় হয়েছে তাদের একটা স্লিপিং পডে শুতে হতো। আর এটা ছিল একটা ক্রায়ো চেম্বার, মানে পৃথিবী পর্যন্ত পৌঁছে দিতে তো তিন দিন সময় লাগে, তো এই তিন দিন তো সে আর জেগে থাকবে না এই ছোট পডে। তো ওই তিন দিন ওই ক্রায়ো পডের মধ্যে তারা ডিপ স্লিপে শুয়ে থাকবে এবং তারপর পৃথিবীতে পৌঁছাবে। কিন্তু এখানে দেখা যায় অ্যাকচুয়ালি সেটা হতো না, ওইটার মধ্যে ঢোকার পর ওদের দেহ জ্বালিয়ে দেওয়া হতো, মানে ওদের কাজ শেষ। আর এরপর স্যাম এই ভিডিও দেখে সেখানে গিয়ে পৌঁছে এবং দেখতে পায় সত্যি ওই ক্লোনগুলোকে ধ্বংস করার আগে ওদের সুন্দর একটা বার্তা দেওয়া হতো এবং ওদেরকে অনেক প্রাউড ফিল করাতে হতো যে তোমরা পৃথিবীর জন্য অনেক বড় কাজ করেছো। মানে এখানে আমাদের পুরনো স্যাম যখন গিয়েছে ওখানে অটোমেটিক যে সিস্টেম ভিডিও অন করে দেয় এটাই, কিন্তু ও তো জানে যে ক্লোনরা আসলে কোনোদিন পৃথিবীতে ফিরতেই পারে না। তো উল্টো পুরনো স্যাম সে সিক্রেট রুমটাও পেয়ে গিয়েছে। আর এরপর নতুন স্যাম যখন বেসে ফিরে আসে তখন ওল্ড স্যাম নতুন স্যামকে জানায় তুমি যে সিক্রেট রুমের খোঁজ করে যাচ্ছ সেটাকে আমি খুঁজে পেয়েছি। তো এরপর তারা দুই স্যাম মিলে সে সিক্রেট রুমটিতে পৌঁছায় এবং সেখানে বড় একটা প্যাসেজ রয়েছে যেখানে ভর্তি ভর্তি ক্লোন রাখা হয়েছে। মোট কথা এই কোম্পানি এতদিন ধরে অরিজিনাল কোনো মানুষই নয়, বরং ক্লোনদের দিয়ে কাজ করাচ্ছে এবং ভবিষ্যতে মোটামুটি শত বছর এই ক্লোন দিয়ে কাজ করাতে পারবে সেরকম সিস্টেম করে রেখেছে। তো এরপর ওল্ড স্যাম সেখান থেকে বাইরে বেরিয়ে আসে এবং হাতে একখানা ল্যাপটপ নিয়ে সে সেখান থেকে বেরোচ্ছে। তো গার্টি তখন ওকে প্রশ্ন করে তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? স্যাম বলে না, দরকার নেই। তবে সে গার্টিকে এটাও প্রশ্ন করে কিছুক্ষণ আগে আমি যে পাসওয়ার্ড দিতে পারছিলাম না তখন তুমি আমাকে কেন হেল্প করলে? তো গার্টি বলে যে তোমাদেরকে হেল্প করাই তো আমার কাজ, তাই না? তো এখানে একটা বিষয় আমরা বলি, ওরা তো রোবট, ওরা তো মানুষের মতো চিটিং করতে পারে না। তো এখানে একটা টাইমে তো একটা স্যামই থাকবে। তো স্যাম যখন হেল্প চেয়েছে রোবটের কাজ কি, এখানে যে স্যামই থাকবে তাকে হেল্প করা, ওকে সেই হিসেবে প্রোগ্রাম করা হয়েছে, তো এর জন্য বেঁচে থাকা স্যামকে হেল্প করেছে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ওল্ড স্যাম করে কি একটা রোভার নিয়ে সেই কমিউনিকেশন রেঞ্জের একদম বাইরে চলে যায়, যেখানে জ্যামারটা কাজ করবে না, মানে ওই ল্যাপটপ নিয়ে গিয়েছে, সিগন্যালও বন্ধ হবে না। আর তারপর ল্যাপটপের মাধ্যমে একটা কমিউনিকেশন স্টাবলিশ করে, মানে একবারে তার সরাসরি তার যে স্ত্রীর নাম্বার দেওয়া হয়েছে পৃথিবীর, সেই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে এবং ভিডিও কল রিসিভও হয় এবং রিসিভ করে তার মেয়ে ইভ। তবে প্রথমে স্যাম দেখে বুঝতে পারে না, কারণ এটা অনেক বড় মেয়ে আর তিন বছর আগে সে এসেছে, তার মেয়ে তো এত বড় হওয়ার কথা নাই কয়দিনে। তবে তারপর সে বুঝতে পারে যে এটা হয়তো তার মেয়ে। তো স্যাম তখন জিজ্ঞাসা করে টেস কোথায়, I mean ইভের মা কোথায়? তো ইভ তখন আশ্চর্য হয় এবং বলে আমার মা তো অনেক বছর আগে মারা গিয়েছে। এবং মেয়েটার সাথে কনফিউজড হয়ে যায় এবং সে তার পিতাকে ডাকে। আর এরপর আমরা পিতার আওয়াজ শুনতে পাই এবং তার আওয়াজ হুবহু আমাদের এই ক্লোন স্যামের মতো লাগছিল। তো এর মানে ওইটাই হয়তো অরিজিনাল স্যাম, যে হয়তো প্রথমেই ও চাঁদে এসেছিল এবং সে তিন বছরের কন্ট্রাক্ট চলে যাওয়ার পরে তার ক্লোন দিয়েই এখানে কাজ চালানো হচ্ছে। তো বুঝতে পারছো পরিস্থিতিটা কি। তো আমাদের স্যাম হোক ক্লোন, কিন্তু ওর ভেতরে মানুষের স্মৃতি, হয়তো একটা মানুষ ছিল। তো এই দৃশ্য দেখে আমাদের এই পুরনো স্যামের আর কথা বলার সাহস হয় না, হয়তো তার কথা বলার জোরও নেই, সাহসও নেই, ইচ্ছেও নেই। সে কমিউনিকেশনটা বন্ধ করে দেয়। মানে যে স্যামের এতদিন ধরে স্বপ্ন ছিল, যে জন্য সে তিন বছর ধরে কষ্ট করছিল যে সে ফিরে যাবে, তার স্ত্রীর মুখটা দেখবে, ছোট্ট মেয়েটার মুখটা দেখবে, বড় লোক হবে, একসাথে সময় কাটাবে, বড় হবে, কিন্তু এত কিছু চলছে তলে তলে। এবং সেটাও বুঝে যায় যে এই ক্লোনিং প্রসেসটা অনেক বছর ধরে চলছে, মানে এটা আরো কয়েক বছর থেকে আগে থেকেই শুরু হয়েছে। তো এখানে আমরা দেখতে পাই ওল্ড স্যাম আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, কিন্তু নিউ স্যাম তার যত্ন নিচ্ছে। আর এরপর সেও যখন এই ল্যাপটপটা ঘেটে দেখে, জানতে পারে যে ওল্ড স্যাম সকল সত্য জেনে গিয়েছে। মানে যদিও ওদের প্রথমে একটা ঝগড়া ছিল, তবে বর্তমানে চাঁদে তো আর কেউ নেই এবং তারা দুজনের তাদের যে মর্মান্তিক সত্য তারা এটা জানতে পেরেছে যে তারা মানুষ, তবে তারপরেও তারা মানুষও নয়। আর এই কারণে তারা বন্ধুত্বে পরিণত হয়েছে। এবং আফটার অল তারা দুজন তো একই পার্সন এবং দুজনই হচ্ছে ভিকটিম এবং দুজনকেই ব্যবহার করা হয়েছে লাইক রোবট। তো যাই হোক, এরপর নতুন স্যাম যায় হচ্ছে গার্টির কাছে এবং বলে, গার্টি, নতুন আরেকটা ক্লোন জাগাতে হবে, কারণ কয়েক ঘন্টার মধ্যে রেস্কিউ টিম এখানে চলে আসবে এবং তারা যদি এখানে দুটো স্যামকে দেখে তাহলে তো আমাদের দুজনকে মেরে ফেলবে, কিন্তু এটা আমরা চাই না। এবং নতুন স্যাম এটাও বলে, আমি জানি সেগুলোকে কোথায় রাখা হয়েছে, তো এই জন্য আমি সাজেস্ট করছি, তো এই জন্য আমি সাজেস্ট করবো তুমি আমাকে একটা ক্লোন আনলক করে দাও এবং আমি করবো কি, যেখানে রোবটটা ক্র্যাশ হয়েছিল, দুর্ঘটনা ঘটেছিল, সেখানে পুরনো স্যামের বদলে আমি একটা বডি রেখে আসবো। মানে বুঝতেই পারছো, সেই রেস্কিউয়াররা যখন এখানে আসবে তারা তো যাবে রোভারে, যাতে ওই পুরনো যে আমাদের স্যাম রয়েছে তার বডিটা গায়েব করা যায়, যাতে নতুন স্যাম কোনোদিন জানতেই না পারে যে এখানে আরেকটা স্যাম ছিল। ওরা তো আর যায় না এখানে দুইটা স্যাম। আর এর জন্য নতুন স্যাম ওইখানে একটা ক্লোন বডি যেটা জাগনা হয়নি সেটাকে মনে করো যে ওখানে রেখে আসবে। এবং নতুন স্যাম আরেকটা প্ল্যান করেছে, সেটা হচ্ছে এই ওল্ড স্যাম মানে পুরনো স্যাম, সে তিনটা বছর ধরে কষ্ট করেছে, দুনিয়াতে যাবে, স্বপ্ন দেখেছে দুনিয়া দেখার, তো ওকেও সত্যি সত্যি পৃথিবীতে পাঠাতে চায়। মানে নতুন স্যামের হিসেবেও তো কয়েকদিন ধরে এসেছে এবং ও জানে যে আমার সবই মিথ্যা, কিন্তু পুরনো স্যাম মিথ্যা হোক যেমন হয় তাই হোক, ও আসলে অপেক্ষায় তো ছিল যে পৃথিবীতে যাবে। তো এই জন্য নতুন স্যাম বিশ্বাস করে যে পুরনো স্যাম ডিজার্ভ করে যে পৃথিবীতে যাবে এবং ও নিজে এখানে নতুন একটা ক্লোন হয়ে কাজ করবে, মানে কোম্পানির যে নর্মাল প্রসিডিওর সেভাবে চলবে। আর এরপর সে ওই পুরনো স্যামকে এই প্ল্যানটা জানায় এবং বলে ওইখানে যে ট্রান্সপোর্টার রয়েছে, মানে যার মাধ্যমে ওই হিলিয়াম থ্রির ধাতুগুলো পৃথিবীতে যায়, সেটার মাধ্যমে তোমাকে পৃথিবীতে পাঠাবো আমি। তবে এই মুহূর্তে এটা পসিবল নয়। তবে পুরনো স্যামের বর্তমান যে অবস্থা দেখি এই মুহূর্তে এটা হয়তো পসিবল নয়, কারণ পুরনো স্যাম যথেষ্ট অসুস্থ হয়ে গিয়েছে। এবং এখানে দুই স্যামে বুঝতে পেরেছে যে এইখানে যে ক্লোনগুলোর বডি রয়েছে তাদের ক্ষমতাই সর্বোচ্চ তিন বছর, তিন বছরের বেশি তারা বাঁচে না এবং কন্ট্রাক্ট শেষ হওয়ার পরেই তারা অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়, ধ্বংস হয়ে যায়। তো ওল্ড স্যামের হাতেও খুব বেশি সময় নেই, তো এ কারণে ওল্ড স্যাম বলে তুমি চলে যাও, তোমার হাতে তো সময় রয়েছে, তুমি গেলে তো আরো আড়াই তিন বছর বাঁচতে পারবে, আর এটা আমার একটা স্যাক্রিফাইস, আমার হাতে যেহেতু সময় নেই আর আমার খুব ইচ্ছে ছিল যে পৃথিবীতে গিয়ে আমি কয়েকটা স্থানে ঘুরবো, তুমি দয়া করে আমার বদলে জায়গাগুলো ঘুরো, কারণ হাজার হলেও তোমার মাথায় তো আমার স্মৃতিই ঢোকানো এবং তুমি যদি ওখানে গিয়ে আনন্দ করো এটা আমার অনেক ভালো লাগবে। তো এই কারণে নতুন স্যাম করে কি তার প্ল্যানটা পাল্টে নেয়, মানে নতুন যে ক্লোনটা রয়েছে সে থাকবে আর ওল্ড যে স্যাম রয়েছে পুরনো স্যাম সে তো মারা যাবে। তো এই কারণেই সে করে কি ওই আমাদের পুরনো স্যামকে ওই গাড়িটার মধ্যে রেখে আসে যেখান থেকে ওকে এনেছিল, আর নতুন স্যাম করে কি সেই ট্রান্সপোর্টারের মধ্যে ঢুকে যেটা দিয়ে সে পৃথিবীতে পৌঁছাবে। আর এইদিকে গার্টি যে আর কি এআই রোবট, তো সে তো মনে করো যে আসলে কোম্পানির হয়ে কাজ করে, কিন্তু এতক্ষণও তো সব দেখেছে, মানে পুরো ইমোশনের ব্যাপারটা দেখেছে, এই স্যামদের বা ক্লোনদের ইমোশনের ব্যাপারটা দেখেছে এবং ওর কাছে তো সব ভিডিও রেকর্ডিং রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে তো রেস্কিউ টিমও চলে আসবে এবং তারা যখন গার্টির রেকর্ডিং চেক করবে, ভিডিও রেকর্ডিং, তখন তো তারা সব জানতে পারবে। তো গার্টি মূলত এর কারণে উপদেশ দেয় স্যামকে যে তোমাকে আমি একটা বুদ্ধি দিই, তুমি আমার মেমোরিটা ডিলিট করে দাও আর তারপর আমি সম্পূর্ণ নিজেকে রিবুট মারবো, যার ফলে আমার পাস্টের যত স্মৃতি উধাও হয়ে যাবে এবং ভিডিও চলে যাবে, কেউ সত্যটা জানতে পারবে না। মানে ওই রোবট নিজে ওকে এই উপদেশটা দেয়, মানে স্যামকে, কারণ গার্টিকে এভাবেই তৈরি করা হয়েছে। মানে গার্টি হচ্ছে এমন একটা রোবট চ্যাট জিপিটির মতো, ওকে যা বলবো তোমার জন্য তাই করবে। তো আগে কোনো স্যামের সন্দেহ হয়নি, কোনো স্যামের এইসব হেল্প লাগেনি, তো এই জন্য বলেনি। তো যাই হোক, অবশেষে নতুন স্যাম করে কি স্কেপ পোর্টালে ঢোকে এবং তখন তার মনে আসে আর একটা কাজ তো বাকি রয়েছে। তো তখনও যায় হচ্ছে কন্ট্রোল রুমে এবং সেই হারভেস্টারের গতিপথটাকে পরিবর্তন করে দেয় এবং কোঅর্ডিনেশন চেঞ্জ করে দেয়, যার ফলে ওই হারভেস্টারটা সরাসরি যায় হচ্ছে ওই কমিউনিকেশন টাওয়ারে, মানে যেখানে ওই সিগন্যাল জ্যামারটা রয়েছে। এবং সিগন্যাল জ্যামার বন্ধ হলে যেটা হবে, নতুন যে স্যাম আসছে ও তো সরাসরি পৃথিবীর সাথে কানেক্ট করতে পারবে, মানে বইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে সেই বাড়িতে কল করতে পারবে। আবার ওই বইয়ের নাম্বার কিন্তু আমাদের স্যামের কাছেও রয়েছে, মানে নিউ স্যাম, মানে মাঝখানের স্যাম আর কি। তো তখন ওই স্যামের সাথে যোগাযোগ করে পুরো দুনিয়াতে এক্সপোজ করতে পারবে ব্যাপারটা। তো যাই হোক, এরপর স্যাম করে কি সে স্কেপ পোর্টটা নিয়ে সরাসরি চাঁদ থেকে বেরিয়ে আসার অন্যদিকে ওল্ড স্যাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে করতে সেই জিনিসটা দেখে যে নিউ স্যাম, মানে যে স্বপ্ন ছিল ওর পৃথিবীতে যাবে, সেটা নিউ স্যাম যাচ্ছে। তো কিছুক্ষণ পরে রেস্কিউ টিমে অ্যালাইজা চলে আসে এবং তারা সেই রোভারটার মধ্যে চেক করে, তাদের হাতে বন্দুক ছিল। তো বুঝতেই পারছো এটা হচ্ছে বিলিয়ন ডলারের বিজনেস। পৃথিবীর মানুষই যদি নির্বিচারে মারা হয়, ওরা তো ক্লোনই, ওদের জন্য কি মায়া করবে। তো ওরা এসেছিল মূলত ওকে মারতে, মানে ক্লিয়ার করতে, কিন্তু রোভারের মধ্যে যখন ওরা ওল্ড স্যামের মৃতদেহটা দেখে কনফার্ম হয়েছে তখন আর গুলিগালা করে না। কিন্তু অন্যদিকে সেই হারভেস্টারটা সিগন্যাল জ্যামারটাকে ধ্বংস করে দেয়। তো এর ফলে লাইভ কমিউনিকেশনটা আবার এস্টাবলিশ হয়ে যায়। আর তারপর কি হবে বুঝতে পারছো, নিউ স্যাম অর্থাৎ চার নম্বর ক্লোন করে কি পৃথিবীতে আসে এবং পৃথিবীতে এসে সংবাদ সম্মেলন করে কোম্পানিকে এক্সপোজ করতে থাকে। এরই সাথে এরই সাথে লুনার কোম্পানিতে চাঁদে যে ওর মতো আরেকটা ক্লোন রয়েছে, চার নম্বর ক্লোন বা পাঁচ নম্বর ক্লোন, সেও সরাসরি এখন পৃথিবীর সাথে কন্ট্যাক্ট করতে পারছে। এবং এর ফলে যেটা হয়েছে, পুরো পৃথিবীতে আন্দোলন শুরু হয় এবং কোম্পানি তার বন্ধ করা যাবে না, আপাতত বন্ধ হয়ে যায়, মানে স্টক একবারে ডাউন হয়ে যায়, কোম্পানি দেউলিয়া হওয়ার প্রসেসে রয়েছে। তো এই জন্য ফাইনালি এই ক্লোনিং নামের অমানবিক প্রসেসটা বন্ধ করে দেওয়া হয়। আর এর সাথেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো।